দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিকতার সাথে বলছি, আপনাদের অনুপ্রেরণা ভালোবাসার কারণে এত দূর আসতে পেরেছি। আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আজ আমি উপস্থাপন করব, আপনাদের জানাবো টার্কিশ ভিসা ৬,০০০ টাকা। অনেকেই থাম্বনেল দেখে কিছুটা বিস্মিত হচ্ছেন, আশ্চর্য হওয়ার কিছু নেই। ৬,০০০ টাকাতেই আপনার টার্কিশ ভিসা পেতে পারেন। এই ব্যাপারে পুরোপুরি তথ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের কন্টেন্টটি করছি। যারা আমাকে দেখেন ধৈর্য সহকারে শুনলে অনেক কিছু জানতে পারবেন, জানার আছে, শেখার আছে অনেক কিছু। তুরস্ক ইস্তানবুল অত্যন্ত চমৎকার এবং দেখার মতো একটি শহর, দেশ। যারা যেতে চান আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের গ্রুপ যাবে, আপনারা জানেন, তুরস্ক দুবাই, তো মিশর দুবাই, সাথে তুরস্ক আছে, তুরস্কের সাথে আজারবাইজান আছে। যারা জয়েন করতে চান, ইতিমধ্যে অনেকে ভিসা পেয়েছেন, যারা যেতে চান, আগ্রহ প্রকাশ করছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে, গুগল ম্যাপে সব জায়গায় আমাদের লোকেশন দেওয়া আছে, FF global solution. তুরস্ক যারা যেতে চান, আমি যে থাম্বনেলটি দিয়েছি বা টাইটেলটি দিয়েছি সেটি দেখে আপনারা অনেকে অবাক হচ্ছেন যে ৬,০০০ টাকায় যেতে হয়। দেখুন, তুরস্ক ঢাকাস্থ যে এম্বাসি আছে, যে ভিসা সেন্টার, সেখানে আপনাকে দিতে হবে ২৪,৮৫০ টাকা, যেটি হচ্ছে যদি আপনি স্টিকার ভিসা নিতে চান সিঙ্গেল এন্ট্রি, অথবা ই ভিসা যদি নিতে চান ৬,০০০ টাকা, যেটি আমি থাম্বনেল বা টাইটেল দিয়েছি। আপনারা যারা দেখছেন বা চিন্তা করছেন ৬,০০০ টাকায় যদি $50 যদি ১২০ টাকা করে কনভার্ট করি তাহলে এত টাকা হয় না। তারপর আমি বললাম ৬,০০০ টাকাতে আপনারা ই ভিসা নিতে পারেন। তো ই ভিসাটি কাদের জন্য প্রযোজ্য? ই ভিসা হচ্ছে যদি আপনার সেনজেন ভিসা থাকে, ইউকে ভিসা থাকে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসের ভিসা থাকে, তাহলে আপনারা অনায়াসে ই ভিসাটি নিতে পারেন। ই ভিসাটি হচ্ছে শর্ত দিয়েছে তুরস্ক গভর্নমেন্ট, শর্ত দিয়েছে ই ভিসা বাংলাদেশি পৃথিবীর যতগুলো দেশকে তারা প্রোভাইড করে তার মধ্যে বাংলাদেশ অন্যতম। আপনারা যারা ই ভিসা নিতে চান, আমি স্টিকার ভিসার জন্য বলেছি যে ২৫,০০০ টাকা আপনাদের দিতে হবে এম্বাসি ফি, ট্রাভেল ইন্স্যুরেন্স সহ। এখানে দিতে হবে মাত্র ৬,০০০ টাকা। এই ৬,০০০ টাকা হচ্ছে $50। এই ৬,০০০ টাকা যদি USA, America, Canada, Australia, New Zealand অথবা সেনজেন ভিসা থাকে, ইউকে ভিসা সহ, তাহলে আপনারা অনায়াসে এই ভিসাটি নিতে পারেন। যারা স্টিকার ভিসা নেবেন সেটি ভিন্ন বিষয়। আর এই ভিসার জন্য পাসপোর্ট ছবিটি হলেই আপনি আবেদন করতে পারেন, বা অনলাইনে ক্রেডিট কার্ড যদি আপনার নিজের থেকে থাকে সেটি আপনারা নিজে নিজেও করতে পারেন। খুবই সহজ একটি পন্থা। যারা বাংলাদেশ থেকে যেতে চান, স্টিকার ভিসা নিতে চান, সেক্ষেত্রে কাগজপত্রগুলো একটু বেশি দিতে হয়। আমাদের গ্রুপ যায়, আপনারা সবাই জানেন যে আমাদের বেশ কিছু গ্রুপ ইতোমধ্যে আমরা শেষ করেছি এবং জুন মাসের ২০ তারিখে আমাদের আরেকটি গ্রুপ আছে।
এবং এই মাসের 20 তারিখে আমরা আবার চলে যাচ্ছি দেশের বাইরে। আপনারা যারা আমাদের সাথে জয়েন করতে চান, আমাদের মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর গ্রুপও আছে ঈদের পরে। যারা যাবেন, আসলে প্রত্যেকটা ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, সেজন্য আপনাদের বিনীত অনুরোধ করে বলি, যারা যাবেন চিন্তা ভাবনা করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমার যে নাম্বারটি দেওয়া আছে, আমাদের টিএনটি নাম্বার দেওয়া আছে, অফিস টাইমে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কি কি পেপারস লাগে আমার কাছ থেকে না জানলেও ভিডিওতে আমি সব কিছু বলে দেই। তারপর আমি বলছি আপনারা অ্যাম্বাসির রিকোয়ারমেন্টসগুলো দেখুন। যে কোনো অ্যাম্বাসির ওয়েবসাইটে যাবেন, বাংলাদেশে যে সকল দেশের অ্যাম্বাসি আছে, দূতাবাসগুলো আছে, সেখানে আপনারা গুগলে সার্চ দিয়ে সেখান থেকে সমস্ত ইনফরমেশনগুলো নিতে পারেন। অথবা যারা তুরস্ক মনে করছেন সরাসরি জমা দিয়ে স্টিকার ভিসা নিতে চাচ্ছেন, আপনাদের সকল নতুন পুরাতন পাসপোর্ট লাগবে। অবশ্যই পাসপোর্টে 1 বছরের যেন মেয়াদ আছে দেখে নেবেন, সদ্য তোলা ছবি নেবেন, ভোটার আইডি কার্ড নেবেন, trade licence, TIN certificate, tax return, visiting card, কোম্পানির pad, bank statement, bank solvency, এই ডকুমেন্টসগুলো দিলেই আপনারা আবেদন করতে পারবেন। চাকরিজীবী যারা আছেন, শুধুমাত্র আপনার আইডি কার্ডের both side photocopy, visiting card, NOC, এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারেন। যারা মনে করছেন বা চিন্তা করছেন তুরস্কে যাবেন, দুই ধরনের ভিসা হয়, একটি হচ্ছে ই ভিসা, একটি হচ্ছে স্টিকার ভিসা। ই ভিসা যদি নিতে চান, যদি আপনাদের America, Canada, Australia, New Zealand, Schengen বা লন্ডনের ইউকের ভিসা থাকে, ভ্যালিড ভিসা থাকে, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। ই ভিসাটি আপনারা নিতে পারবেন, মাত্র ৬,০০০ টাকা খরচ পড়বে। যদি মনে করছেন না আমি সরাসরি স্টিকার ভিসা নিব, সেক্ষেত্রে এম্বাসিতে জমা দিতে পারেন, আমরা প্রসেসিং করি, অথবা যে কোনো এজেন্সির মাধ্যমে আপনারা প্রসেসিং করে সেটি জমা দিতে পারেন। যারা ঘুরতে চান, খুবই সুন্দর দেশ, এই দেশ সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই। তবে আমার কাছে বারবার যেতে ইচ্ছে করে, বিশেষ করে খাবারের জন্য। এত পদের খাবার, আসলে আশ্চর্য একটি দেশ। যত ঘুরবেন সেখানে অনেক নবীদের পদচারণা আছে, নবীদের কবর আছে, সেখানে অনেক সাহাবীদের কবর আছে। আপনারা গেলে আমাদের অনেক ইসলামিক নিদর্শন দেখতে পারবেন। আসলে অনেক সুন্দর একটি দেশ। যারা যেতে চান বা আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমাদের সকল নাম্বার ইনফরমেশন দেওয়া আছে, দয়া করে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।